Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই চায়ের জল বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো একদিকে হচ্ছে লিকার চা আর একদিকে হচ্ছে দুধ চা। দুধ চাটা খাবে ঐশী আর ঐশীর বাবাই। তো আগের দিনে বিস্কিটের ডিব্বাটা একদম খালি হয়ে গেছিলো, ওই জন্য আজকে নতুন প্যাকেট ভাঙলাম, সেটা এখন ডিবের মধ্যে রাখছি বিস্কিটগুলো। তো প্রথমে আমি ভেবেছিলাম এই কটা বিস্কিট হয়তো আমি ধরাতে পারবো না যেভাবে রাখছি, তারপরে দেখছি না, ভালোই ধরে গেছে। এলোমেলো করে এলোমেলো করে রাখার পরেও ধরিয়ে দিতে পেরেছি। তো যাই হোক, দেখো এখন সবাইকে চা দিয়ে দিয়েছি। এই যে বাবার, মায়ের, আমার, আর এটা হচ্ছে ঐশীর, ঐশীর দুধ চা আর হ্যাপি হ্যাপি বিস্কিট। আর ঐশীর বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, ওই জন্য ওটা দিইনি। আর ঐশীর কাকাই খাবে শরবত, ও আবার সকালবেলা এই গরমের মধ্যে চাটা খেতে চায় না। তো ওইদিকে চাটা খাওয়ার পর আমি এখন ঐশী আর ওর দাদাইয়ের জন্য খিচুড়ি রান্না করছি। ওরা হচ্ছে একদিন মুড়ি খায় আর একদিন খিচুড়ি খায়, তো ওই জন্য আজকে খিচুড়ি করছি। তারপর আমাদের খাবার জন্য কিছু একটা বানিয়ে নেব। তো আর এইদিকে দেখো ঐশীর দুষ্টুমি, মানে বাড়ির মধ্যে ছাতা নিয়ে কী সব করছে। সকাল সকাল ওকে নাকি গরম লেগে গেছে, ওই জন্য মাটিতে শুয়ে গড়াগড়ি খাচ্ছে। আর সত্যি কথা বলতে ভীষণই গরম পড়ে গেছে, কিন্তু দুদিন বৃষ্টি হয়েছিল। যাই হোক, বাইরে এসে দেখলাম যে আমাদের ফুল গাছগুলো সব কেটে ফেলছে। গাছগুলো কাটছে না, ডবা জবা গাছের ডালপালাগুলো ভীষণ ঝাঁকড়া ঝুকড়ো হয়ে গিয়েছিল। কি হচ্ছিল প্রবলেম বলো তো, এই রুমের মধ্যে জানলা দিকে না আলো বাতাস যেতে পারছিল না ঠিক করে, আর রাস্তাটাও একটু মানে অন্ধকার অন্ধকার টাইপের হয়ে যাচ্ছিলো। ওই জন্য কয়েকটা ডালপালা কেটে মানে একটু পরিষ্কার করে দিল জায়গাটা। আর এইদিকে আমি বিল থেকে শাক তুলে নিয়ে চলে আসলাম। কী শাক বলো তো এগুলো? খেটা শাক। তো এখন তো খেটা শাকের সিজন, রোজই প্রায় খাওয়া হচ্ছে খেটা শাকটা। আর এখন এইদিকে দেখো, কি ভাবছো তোমরা, সকাল সকাল আবার বাচ্চাদের পুতুল টুতুল নিয়ে বসে পড়েছি কেন? আসলে কি বলো তো, এগুলো না ভীষণ নোংরা হয়ে গেছে, ভীষণ নোংরা হয়ে গেছে, মানে চোখে দেখা যাচ্ছে না এরকম নোংরা। তো এই জন্য এই টেডি বিয়ার থেকে তুলোগুলো আগে আমি বের করে রেখে দিচ্ছি একটা জায়গায়। তারপর এগুলোকে ভাবছি সাবান দিয়ে ভালো করে কেচে পরিষ্কার করে নেব। মানে এগুলোকে নিয়েই তো সারাক্ষণ খেলা করছে। আর যেগুলো কয়েকটা আছে রুমের মধ্যে শোকেসে সাজানো আছে, ওইগুলো বের করে ঐশীকে আমি খেলতে দিইনি, বললাম যে এগুলো নিয়েই খেলবি, দাঁড়া আমি একটু পরিষ্কার করে দিই। তো ওই জন্য তারই চেষ্টা চলছে।
এটা তো পরিষ্কার করেই ফেলবো। আর একবার কেচেছিলাম, কেচে আবার তুলো ভরে সেলাই করে দিয়েছিলাম, কিন্তু এই বাচ্চা হাতিটাকে যে কি করব জানি না। ওটা তো আর সেলাই টেলাই করা যাবে না, ওটা থেকে তুলোও বের করা যাবে না, তো জানি না। তবুও ভাবছি যে সাবান জলে ডুবিয়ে দেখা যাক শুকনো করতে পারি কি না। তো এই যে দেখো সাবান জল করে নিয়েছি একটা বালতির মধ্যে, এটাকে এখন ভালো করে হাতে করে পরিষ্কার করে নিচ্ছি। তো এটাতে এটার মধ্যে মানে যে তুলোটা রয়েছে সেটা তো পুরোটাই ভিজে যাচ্ছে, তো শুকনো হতে হয়তো একটু বেশি টাইম লাগবে, কিন্তু এখন যা রোদের তাপমাত্রা আমার তো মনে হয় শুকিয়েই যাবে। যা হবে সে দেখা যাবে পরে, আগে তো আমি পরিষ্কার করি। তো এইদিকের কাজ সারতে সারতে এইদিকে দেখি আমার প্রেশার কুকারে সিটি পড়ে গেছে। তারপর সকাল সকাল স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো একটু যদি দেরি করে ফেলি না, একদম সূর্য মাথার উপরে উঠে যাবে আর রান্নাঘরে থাকাই যাবে না। তো ওই জন্য যতটা তাড়াতাড়ি পারা যায় ততটা তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দেওয়া ভালো এই গরমের মধ্যে। উফ, যা গরম পড়েছে কি আর বলবো বন্ধুরা। তো এইদিকে আমার ভাত হয়ে গেছে, এই যে ডালটা নামিয়ে নিলাম। চলো এখন রান্নাটা সেরে ফেলি। তারপর এই যে দেখো সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই গরমের মধ্যেও এতগুলো রান্নাবান্না করেছি। এই যে ডাল, ভাত, সবজি ভাজা, তিলের বড়া, মাছের ডিম আর আম দিয়ে চাটনি, শাক ভাজা, মাছের ঝাল, আবার মাছের ডিমের বড়া, এতগুলো রান্না হয়েছে এই গরমের মধ্যে। তারপরে দেখো এই যে তিনটে বাচ্চা তিনটে বাচ্চা মিলে আইসক্রিম খাচ্ছে। তো আমাকেও মা বললো আমি খাবো কি না জিজ্ঞেস করছিলো, আমি বললাম না আমি খাবো না, রোজ রোজ আইসক্রিম খেলে মোটা হয়ে যাবো, এমনিতেও যা মোটা হয়ে যাচ্ছে দিন দিন ঠান্ডা জল খেয়ে খেয়ে, কোল্ড ড্রিঙ্কস খেয়ে খেয়ে গরমের মধ্যে। আর এখন দেখো বিকেলবেলা, এখন বসে গেছি পাঁপড় ভাজা খেতে। এগুলো কি বলতো, ফুচকা পাঁপড়, যা বড় বড় সাইজ ছিল, উফ একদিন আলু দিয়ে বানিয়ে খেলে ভালো হতো। এই ফুচকা পাঁপড়গুলো আর ভালোই টেস্ট হয় কিন্তু। এই যে এখন আমি বসে বসে পাঁপড় ভাজা খাচ্ছি, আর এইদিকে দেখো ঐশী আর ওর বাবাই <clears throat> সবাই মিলে বসে পাঁপড় ভাজা খাচ্ছি গরমের মধ্যে তেলে অয়েলি খাবার। যাই হোক কী আর করা যাবে, এত বড় বেলা, সেই কখন দুপুর একটার সময় ভাত খাওয়া, তারপরে আবার সন্ধে হবে সাতটায়, যা হোক তো খেতে হবে না। এখন আবার বসে গেছি, সেই টেডি বিয়ারটা কেচেছিলাম, ওটার মধ্যে তুলোটা ভরে এটা এখন সেলাই করে দেবো। এই দেখো টেডি বিয়ারটা একদম রেডি হয়ে গেছে, একদম আগের মতনই লাগছে, শুকনো টুকনো করে পরিষ্কার করে। এটা এখন আবার ঐশীর খেলার জন্য রেডি। আর এখন দেখো রাতের খাবার বানিয়ে নিয়েছি। আজকে হবে আমাদের রুটি, আলু পটলের তরকারি করেছি ঝাল ঝাল লাল লাল করে, আর এদিকে কয়েকটা রুটি, আর এইখানে রয়েছে এই যে এগুলো পরোটা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। Tata, bye bye. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।